নমস্কার বন্ধুরা, Deys Lifestyle-এর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজ ওর বাবা ভাত খেয়ে অফিস বেরিয়ে গেছে, মেয়েও ভাত খেয়ে কলেজে চলে গেছে। আমি পুজো আচরা সেরে একটু টুকটাক টিফিন সেরে রান্নায় চলে যাচ্ছি। একা হাতে ভিডিও করা তো সম্ভব না রান্না করে, তাই কি কি রান্না করব সেগুলো আপনাদের পরে দেখিয়ে দেবো।
তো আমি আগের ব্লগে বলেছিলাম যে কি কি মেলা থেকে কিনেছি সেটা আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। অনেক ধরনের ক্লিপ কিনেছি, তারপরে একটা টেডি বিয়ারের খুব সুন্দর একটা ছোট্ট ক্লিপ কিনেছি, তারপরে ডিশ কিনেছি, ছোট ছোট বাটি কিনেছি, কাপ প্লেট সেট কিনেছি, স্প্যাচুলা কিনেছি, অয়েল ব্রাশ কিনেছি, একটা মেকআপ ব্রাশ কিনেছি, আরও টুকটাক কিছু কিনেছি। আর এই লাইটটা আমি কিনেছি, এই লাইটটা খুব সুন্দর লাগছিল। আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম সব লাইটগুলো মেলায় কিভাবে সাজানো ছিল, তাই খুব সুন্দর লাগছিল দেখতে। তাই ওখান থেকেই আমি এটা মা চুজ করেছে, খুব সুন্দর লাগছে দেখতে।
বন্ধুরা, আজকে করেছি ভাত, পেঁয়াজ কালি, শিম আলু ভাজা, চিংড়ি মাছ আলু দিয়ে রসা, আর ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে হাঁসের ডিমের ঝোল।
বিকেল আমি কলেজ থেকে ফিরে মা এখানে করেছিল একটু টিফিন, আলুর বড়া, বেগুনি, পাঁপড় ভাজা আর শসা কেটেছিল, তার সঙ্গে চা। চলুন ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।